নমস্কার, আমি মধুস্নাতা। আমার গল্পের গ্রামোফোন চ্যানেলের আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন নীলাঞ্জন চট্টোপাধ্যায়ের লেখা গল্প নীল পদ্ম। গল্পটি শুনতে থাকুন। এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে প্রতিবারই আপনারা গল্পের নোটিফিকেশন অতি সহজেই পেয়ে যাবেন। শুরু করছি আজকের গল্প পাঠ। দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে রিমি দেখছিল ছেলেটাকে। লম্বা, রোগা আর বেশ কালো, পরনে ছোট প্যান্ট আর গেঞ্জি। সারি সারি ফুল গাছগুলোর সামনে দাঁড়িয়ে মাটির দিকে ঝুঁকে কি যেন করছে ছেলেটা। তার ফলে ওর পিঠের দিকে গেঞ্জিতে যে বড় একটা ফুটো, সেটা রিমি স্পষ্ট দেখতে পাচ্ছে। রিমিরা কলকাতায় থাকে, যোধপুর পার্কে। সেখান থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে এই মফস্বলে রিমি তার বাবা আর মায়ের সঙ্গে গতকাল বিকেলে সুন্দর কাকার বাড়ি বেড়াতে এসেছে। এখানে তারা কয়েকদিন থাকবে। সুন্দর কাকার বাড়িটা বেশ বড়, সিনেমায় দেখা বাংলো প্যাটার্নের। শুধু বাড়ি তো নয়, ফুলের বাগান, বাঁশঝাড়, কলা গাছের ঝোপ, ছোট একটা পুকুর সবই আছে। চারপাশ জেলখানার মতন উঁচু পাঁচিল দিয়ে ঘেরা, বিশাল লোহার গেট। সেই গেটের মুখে সব সময় নিরাপত্তারক্ষী মোতায়েন থাকে। অনেক বছর আগে সুন্দর কাকারা নাকি এই অঞ্চলের দোর্দণ্ড প্রতাপ জমিদার ছিল। এখন দিনকাল পাল্টেছে, জমিদারি গেছে, শুধু এত বড় বাড়ি আর জায়গা জমিটুকুই আছে। বাবার মুখে রিমি শুনেছে যে সুন্দর কাকার নাকি মার্বেল পাথরের ব্যবসা আছে, খুব ভালো চলে সেই ব্যবসা। আর এই ব্যবসার কাজে সুন্দর কাকাকে প্রায় কলকাতা যেতে হয়। তখন সুন্দর কাকা রিমিদের বাড়িতেই থাকে। রিমিরা গতকাল কলকাতা থেকে এক্সপ্রেস ট্রেনে এসেছে। সুন্দর কাকা গাড়ি পাঠিয়েছিল স্টেশনে। সেই গাড়িতে এই বাড়িতে তারা এসে পৌঁছানো মাত্র তিনজন মানুষ হন্তদন্ত হয়ে ছুটে এসেছিল। গাড়ির ডিকি থেকে রিমিদের মালপত্র নামিয়ে নেবার জন্যে সুন্দর কাকা তাদের নির্দেশ দিচ্ছিল। সেই তিনজনকে রিমি এতক্ষণে চিনে ফেলেছে। একজন হলো শিবুদা।
এবাড়ির বহু দিনের কাজের লোক। আর একজনের নাম খগেন, সে বাগানের মালিক। আর ওই ছেলেটা যাকে এখন ব্যালকনি থেকে দেখতে পাচ্ছে রিমি, সে হলো খগেনের ছেলে। ওর নামটা এখনো জানা হয়নি রিমির। এখন বিকেল, নরম রোদ এখনো বাগানের নারকেল গাছের মাথা ছুঁয়ে আছে। ঝকঝকে নীল আকাশ, ঝিরিঝিরি বাতাস। ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছিল বেশ রিমির। কারোর সঙ্গে কথা বলতে ইচ্ছে করছিল। কার সঙ্গে কথা বলবে? বাবা, মা, সুন্দর কাকা, সুন্দর কাকিমা গেছে কোনো এক জ্যোতিষীর কাছে। সেই জ্যোতিষী নাকি মানুষের কপাল দেখে সব বলে দিতে পারে। রিমিকে ওরা বলেছিল সেখানে যাবার জন্যে, রিমি যেতে চায়নি। কোথাও বেড়াতে গেলে যেত, জ্যোতিষীর কাছে গিয়ে কি হবে? ওরা বেরিয়ে যাবার পর শিবুদাও হাটে যাচ্ছি বলে বেরিয়ে গেল। বাড়িতে এখন আছে শোভা মাসি, এবারই পুরনো রাঁধুনি। রান্নাঘরে রান্নায় ব্যস্ত হয়ে পড়েছে শোভা মাসি। রিমিরা বেড়াতে এসেছে, তাই রান্নার বহরও অনেক বেড়ে গেছে। শোভা মাসির অনেক কাজ, তার সঙ্গে আর কি বকবক করবে রিমি? সে দুপুরবেলা খানিকক্ষণ বই পড়ল, তারপর কখন ঘুম এসে গিয়েছিল চোখে। ঘুম ভেঙে দেখল বিকেল হয়ে গেছে। তখন এই ব্যালকনিতে এসে দাঁড়ালো। ফুল গাছের সামনে নিচু হয়ে ছেলেটা কি করছে এরকম যখন ভাবছে রিমি, তখনই ছেলেটা ঘাড় ঘোরালো এবং রিমির দিকে তাকিয়ে হাসলো। কালো ভূতের মতন মুখে সাদা দাঁতের শাড়ি। মা গো, ওর মাথায় কি ঝাঁকড়া চুল, ঘাড় পর্যন্ত নেমে এসেছে। ওর হাসির প্রত্যুত্তরে রিমিও কি হাসবে? কিরকম অস্বস্তি হলো। আর সে অস্বস্তি কাটাতেই যেন রিমিকে জিজ্ঞেস করতে হলো, তুমি কি করছো গো? ফুল গাছে জল দিচ্ছে মেম সাহেব, ছেলেটা জানালো। মেম সাহেব ডাকটা অবশ্য রিমির খারাপ লাগলো না। ঠিক মেমদের মতোই তার গায়ের রং, আর এক মাথা রেশমের মতো চুল ছিল বলে ছোটবেলায় রিমিকে তার দাদু ডাকতো মেম সাহেব বলে। দাদু মারা গেছে অনেক দিন, রিমিও শৈশব পেরিয়ে এসেছে। সে এখন কলেজের প্রথম বর্ষের ছাত্রী। তার মাথার চুলে বয়কাট। তোমার বাবা মানে খগেনদা তো এই বাগানের মালিক, খগেনদা কোথায় গেল? রিমি জানতে চাইল।
বাপ আদালতে গেছে গো, কেস আছে বটে, আজ আইসতে পারবে ক্লাই, কাল আসবে, তাই আমি আজ ফুল গাছে জল দিচ্ছি। রিমি শুনল, তারপর ভাবতে লাগলো আর কি প্রশ্ন করা যায়। সে দেখল ছেলেটা হেঁটে ব্যালকনির দিকে আসছে, ওর হাতে জল ভর্তি ঝাড়ি, হাফ প্যান্টের নিচে লম্বা পা দুটো লিক লিক করছে, কিরকম যেন হিল হিলে শরীর ছেলেটার। ও কি বলতে আসছে রিমিকে? অ মেম সাহেব, ছেলেটা ব্যালকনির সামনে দাঁড়িয়ে ডাকছে। কি বলছো? বাগানে ঘুরবে? এসো না, তোমারে অনেক কিছু দেখাবো। কি দেখাবে? নিচে নেমে এসো না, অনেক কিছু দেখাবো। ব্যালকনিতে চুপচাপ দাঁড়িয়ে থাকতে সত্যিই ভালো লাগছিল না রিমির। চারপাশ এত নির্জন, মাঝে মাঝে শুধু নানা রকম পাখির ডাক। এত নির্জনতা যেন সহ্য হচ্ছিল না রিমির। কলকাতায় থাকলে এতক্ষণ এসে বন্ধুদের সঙ্গে রাস্তায় বেরিয়ে পড়ত, গড়িয়াহাটের মোড়ে কিংবা নন্দন চত্বরে ঘুরে আর গল্পগুজব করে সময় কাটাতো। আর এখানে যেন সময় কাটতেই চাইছে না। আগামীকাল অবশ্য সুন্দর কাকা সবাইকে বেড়াতে নিয়ে যাবে বলেছে। এখান থেকে বেশ কিছুটা দূরে নদীর ওপর নাকি প্রায় দশ কিলোমিটার লম্বা ড্যাম আছে, সরকারি একটা বাংলোও আছে, সেই বাংলোতে রাতে থাকা হবে। ও মেম সাহেব, নিচে নেমে এসো, অনেক কিছু দেখাবো তোমারে। আবার ডাকছে ছেলেটা, কাঙালির মতো ডাকছে। কত বয়স হবে ওর? মনে হয় তারই সমবয়সী, রিমি ভাবল। কিন্তু কত সরল, একেবারে গেইয়া ভূত। বাগানের চারপাশ ঘুরে এখনো দেখা হয়নি, সেটা দেখাও তো দরকার। রিমির পায়ে স্লিপার ছিল, পরনে ফুলছাপ ম্যাক্সি। সে চশমা পরে। চশমাটা বিছানার বালিশের পাশে রাখা ছিল। চশমা চোখে লাগিয়ে এক ছুটে রিমি সিঁড়ি দিয়ে নেমে এলো বাগানে। ছেলেটা কি দেখাবে তাকে, তার কৌতূহল হচ্ছিল। জলের ঝাড়িটা মাটিতে নামিয়ে রেখে ছেলেটা তাকিয়ে আছে রিমির দিকে, মুখে সেই বোকা বোকা হাসি।
তোমার নাম কি? রিমি জিজ্ঞেস করে। বগলা মেম সাহেব। তো বগলা, তুমি কি দেখাতে চাইছো আমাকে? এই যে দেখাই তোমারে। বগলা ফুল গাছের সারির দিকে এগিয়ে গেল, রিমিও তার পেছনে। একটা ফুল গাছের সামনে হেঁট হলো বগলা। ঝুরো ঝুরো মাটির কাদা থেকে কি যেন একটা তুলে নিল হাতের চেটোয়। এই দেখো মেম সাহেব, আমার সোনাই। সোনাই কি ওটা? রিমি দেখছে বগলার হাতের চওড়া চেটোয় বসে আছে একটা বড় সড়ো ব্যাঙ, ডুমো ডুমো চামড়া, পুঁতির মতো দুটো চোখ, হলদেটে রং ব্যাঙটার। এ মা, নোংরা ব্যাঙটাকে ওভাবে হাতে তুলেছ? এটা কোলা ব্যাঙ নয় মেম সাহেব, সোনা ব্যাঙ, আমার পোষা। আমি ওকে নাম দিয়েছি সোনাই। ইস, ওরা কত নোংরা জানো, ওদের চামড়ায় বিষ আছে, তোমার হাতে ইনফেকশন হবে। নোংরা নয় মেম সাহেব, আমি আমার সোনাইকে রোজ চান করাই। আমাদের এই বাগানে কিছুই নোংরা নয়, সব সুন্দর। কি বোকা ছেলে বাবা, ব্যাঙ কেউ পোষে বলে তো শুনিনি। শুধু ব্যাঙ কেন মেম সাহেব, আমি সাপ পুষি, পিঁপড়েদের পুষি। অ্যাঁ, সাপ? ওরে বাবা! রিমি আঁতকে ওঠে। দেখবে তুমি ওদের? না বাবা, রক্ষে করো, সাপ দেখলেই আমার ভয় করে। আমার পোষা সাপটা এমন কিছু বিষধর নয়। তাহলে? জল ঢোড়া বটে, ওপাশে একটা চৌবাচ্চা আছে, সেখানে থাকতে দিয়েছি ওকে। আচ্ছা ঠিক আছে, সাপকে যখন ভয় পাও তাহলে আমার পোষা পিঁপড়েদের দেখো। তাদের আবার কোথায় রেখেছো? ওই আম গাছটার গোড়ায় ওদের বাসা, চলো দেখাচ্ছি। সেই মুহূর্তে একটা কাণ্ড ঘটে। বগলার হাতের চেটোর মাঝখানে বসে থাকা ব্যাঙ হঠাৎই শূন্যে লাফ দেয়, সামনের জমিতে পড়ে। আর একটা লাফ দিয়ে দূরে চলে যেতে পারার আগেই বগলা তাকে ডান হাত বাড়িয়ে খপ করে তুলে নেয়। বড় ছটপটানি হয়েছে তোর না? মেম সাহেবরে দেখে খুব লাপানো জাপানি শুরু করেছিস, তোর ডেরায় রেখে দিচ্ছি। ফুল গাছগুলোর কাছে একটা বাটি পড়ে আছে, বিবর্ণ পুরনো পরিত্যক্ত বাটি। ব্যাঙটার ওপর বাটিটা উল্টে রেখে দেয় বগলা।
চলো মেম সাহেব, আমার পিঁপড়েগুলাকে তোমারে দেখায়। আচ্ছা, পাগলের পাল্লায় পড়া গেছে যা হোক। রিমি এখন বেশ মজা পাচ্ছে। বগলাকে অনুসরণ করে সে ঝাঁকড়া আম গাছের নিচে এসে দাঁড়ায়। ওই দেখো মেম সাহেব। কি? ওই যে আমার পোষা পিঁপড়েরা গাছের গোড়ায় চলে ফিরে বেড়াচ্ছে। রিমি তাকিয়ে দেখল, আম গাছের গোড়ায় ডাঁই হয়ে জমে আছে মাটি। সেই মাটিতে অজস্র ডেউ পিঁপড়ে চলে ফিরে বেড়াচ্ছে। ওই পিঁপড়েগুলো আমার পোষা বটে, বগলা জানালো। ধ্যাত, কি বাজে বকছো, পিঁপড়েদের পোষা যায় নাকি? দেখবে, তুমি যদি ওদের কাছে হাত রাখো তোমার হাতে কামড় বসাবে, কিন্তু আমাকে ওরা কামড়াবে না। সত্যি সত্যি বগলা তার ডান হাত পেতে দেয় আম গাছের গোড়ায় পিঁপড়েদের বাসায়। হাতটা পেতেই রাখে, আর রিমি বিস্ফারিত চোখে দেখে নিমেষের মধ্যে বগলার রোগা কালো হাত ছেয়ে যায় দেও পিঁপড়েদের ভিড়ে। সত্যিই কি তাকে কামড়াচ্ছে না পিঁপড়েগুলো? কারণ বগলার মুখে তো যন্ত্রণার কোনো চিহ্নই নেই। দাঁতের পাটি আবার বিকশিত ওর, হাসছে বগলা। ও মা, কি আশ্চর্য! সত্যি কি পিঁপড়েরা তোমাকে কামড় দিচ্ছে না? না, কেন কামড়াবে? আমি তো ওদের বন্ধু, ওদের রোজ আমি খেতে দিই। কি খেতে দাও? লেরো বিস্কুটের গুঁড়ো আজও এনেছি, এই দেখো না। বাহাত দিয়ে ডান হাতের পিঁপড়ে ঝেড়ে মাটিতে ফেলে দেয় বগলা। তারপর ডান হাত পকেটে পুরে আবার বের করে আনে। রিমি দেখে ওর মুঠোতে দুটি বিস্কুট। মুঠোর চাপে বিস্কুটগুলো গুঁড়ো করে বগলা। তারপর ঠিক যেন পুষ্পবৃষ্টির মতন বিস্কুটের গুঁড়ো ছড়িয়ে দেয় পিঁপড়েদের বাসার চারপাশে। আর সঙ্গে সঙ্গে পিঁপড়েদের মধ্যে চঞ্চলতা শুরু হয়। বাগানের ওপাশে কি আছে গো? পুকুর বটে, চলো দেখায়। বড় বড় ঘাসের জঙ্গল পেরিয়ে ওরা পুকুরের পাড়ে আসে। বেশ বড় পুকুর। নিস্তরঙ্গ কালো জলের বিস্তারের দিকে তাকিয়ে পুকুরের গভীরতা বোঝা যায়। আর জলের বুক জুড়ে ভেসে আছে অনেক পদ্মপাতা। মাঝে মাঝে পাতার উপর ফুটে আছে পদ্ম ফুল। সব ফুলের রং নীল। পুকুর জুড়ে ফুটে আছে নীল পদ্ম।
বাহ, কি অপূর্ব! রিমি বলে ওঠে। পদ্ম তোমার চাই মেম সাহেব? তাহলে তো তোমাকে জলে নামতে হবে। কি হয়েছে, নামবো বটে, আমি তো ওই পুকুরে রোজ সাঁতার কাটি। বগলা পরনের গেঞ্জিটা খুলে নেয়। আর কিছু বলার আগেই বগলা ঝাঁপিয়ে পড়ে পুকুরের জলে। সরল ছন্দে সাঁতার কাটতে কাটতে বগলা এগিয়ে যাচ্ছে পুকুরের মাঝখানটিতে, যেখানে অনেক নীলপদ্ম ফুটে আছে। রিমি দেখে জলে নিজের শরীরকে ভাসিয়ে রেখে বগলা পরপর তুলে নিচ্ছে ফুল। আবার সাঁতরে পাড়ে ফিরে আসে বগলা। কি বিচিত্র কায়দায় দুই হাত উঁচু করে সাঁতার কাটছে, আর দু হাতেই অনেক নীলপদ্ম, সব রিমির জন্যে। জল থেকে উঠে এসেছে বগলা। তার হিল হিলে কালো শরীর বেয়ে ঝরে পড়ছে জল, মাথার চুল থেকে ঝরছে জল। টান টান বুকের গড়ন তার। বুকের মাঝখান দিয়ে রোমরাজির করুণ রেখা দীর্ঘ এক শুয়োপোকার মতো নেমে গেছে নাভির দিকে। বগলা এগিয়ে আসছে, তার দুই হাতে অনেক নীলপদ্ম। রিমির কিরকম এক বিচিত্র অনুভূতি হয়। প্রবল এক লজ্জা তাকে হঠাৎ এলোমেলো করে দেয়। রিমি আর দাঁড়ায় না, পেছন ফিরে হাঁটতে থাকে, দ্রুত হাঁটতে থাকে। বগলা চিৎকার করে ডাকে, মেম সাহেব, ও মেম সাহেব, কোথায় যাচ্ছ? নীলপদ্ম নেবে না? তোমার জন্য এত পদ্ম নিয়ে এলুম। রিমি আর পিছন ফিরে তাকায় না, তার কিরকম লজ্জা করছে। কেন যে এত লজ্জা করছে? রিমি বাড়ির খোলা দরজা দিয়ে ঢুকে পড়ে। সামনে দোতলার সিঁড়ি, পা রাখে সিঁড়িতে। দোতলা চারদিক নিস্তব্ধ। তার মানে বাবা, মা, সুন্দর কাকু আর কাকিমা এখনো ফেরেনি। দূর ছাই, এবার বড় একা লাগছে। সুন্দর কাকুর ছেলে সুমনও নেই, সে শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে হোস্টেলে থেকে পড়াশোনা করে। কোথায় যাওয়া যায়, কি করা যায় ভাবতে ভাবতে রিমি রান্নাঘরে এসে হাজির হয়। শোভামাসি এক মনে রান্না করছে। রিমির পায়ের শব্দে মুখ তুলে তাকায়। কি গো দিদিমণি, খিদে পেয়েছে বুঝি?
পেলেও এখন খাবো না, আগে ওরা ফিরে আসুক। কি রাঁধছ গো শোভা মাসি? পালং পনির, চেখে দেখবে একটু? না থাক। রিমি রান্নাঘর থেকে বেরিয়ে আসে। ফাঁকা এবং নিস্তব্ধ করিডোর ধরে হাঁটতে হাঁটতে সে আবার ঘরে আসে। বিছানার দিকে তাকিয়ে চমক খায়। বিছানার ঠিক মাঝখানে সাজিয়ে রাখা আছে সারি সারি নীল পদ্ম। রিমির দিকে নরম চোখে তাকিয়ে আছে ওই পদ্মগুলো, যেন মুখ টিপে হাসছে। গল্পটি এখানেই শেষ হলো। চলে যাওয়ার আগে একটি ছোট্ট ঘোষণা। আপনাদের যদি বিশেষ কোনো লেখকের লেখা কোনো গল্প শুনতে ইচ্ছে করে, অথবা আপনাদের নিজস্ব কোনো লেখা যদি গল্প থাকে যেটি আপনারা সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অতি অবশ্যই চেষ্টা করব সেই গল্পগুলি গল্পের গ্রামোফোন চ্যানেলের মাধ্যমে সকল শ্রোতাবৃন্দের সামনে তুলে ধরতে। খুব শিগগিরই আমি হাজির হব পরবর্তী আরেকটি গল্প নিয়ে। ততদিনে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।